অত্যন্ত সুগন্ধি একটি ফুল হলো জুঁই। আর এই জুঁই ফুল গাছে খুব কম যত্নে কিভাবে প্রচুর ফুল ফোটাতে আপনারা পারবেন তার জন্য আজকে এমন একটা জাদুকরি সার প্রস্তুত করে দেখাবো যে সার দিলে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। এছাড়াও অনেক ট্রিক্স দেবো যা আপনাদের উপকৃত করবে।
ছাদ বাগানে যদি খুব কম যত্নে সুগন্ধি ফুলের গাছ করতে হয় সেক্ষেত্রে জুঁই গাছ হচ্ছে একটি আদর্শ গাছ। আর এই জুঁই ফুলের গাছে কিভাবে আমি সারা এই গ্রীষ্ম ধরে একদম ধারাবাহিকভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাচ্ছি তার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। আর আজকে আমি দেখাবো যে এই গাছের কীরকম পরিচর্যা আপনারা এখন করবেন যাতে কিন্তু জুঁই গাছ ফুলে আপনার ভর্তি হয়ে যাবে এবং ছাদ বাগান সুগন্ধে পুরো ভরে যাবে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক যে জুঁই গাছে কীরকম পরিচর্যাটা এই সময় আমরা যদি করতে পারি গাছে ফুল ভর্তি হয়ে থাকবে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
অত্যন্ত সুগন্ধি একটি ফুল হলো এই জুঁই। আর এই জুঁই ফুল গাছে প্রচুর পরিমাণে কিভাবে ফুল ফোটানো যাবে তার জন্য এই জুঁই ফুল গাছে কি কি সার আপনারা কি পরিমাণে প্রয়োগ করবেন, কীরকমভাবে গাছের প্রুনিং করবেন এবং গাছে কোন কোন কীটনাশক প্রয়োগ করবেন যাতে খুব কম পরিচর্যাতেই প্রচুর পরিমাণে এরকম ফুল আপনারাও ফোটাতে পারেন, তাই ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো। আর একটা কথা বলবো, যাদের ব্যালকনি গার্ডেন বা কম জায়গার মধ্যে আপনারা বাগান করেন তাদের জন্যও একটি আদর্শ গাছ হচ্ছে এই জুঁই। এটা আপনারা খুব সহজেই খুব অল্প জায়গার মধ্যে করতে পারবেন। 1 ফুট বাই 1 ফুট জায়গার মধ্যে একটা জুঁই গাছ খুব সহজেই করা যায়। পূজার ফুল যাদের প্রয়োজন হয় তাদের জন্য এই গাছটা একটা আদর্শ গাছ। আর সুগন্ধিপ্রিয় মানুষের, যারা সুগন্ধি ফুল পছন্দ করেন তাদের জন্য তো এই ফুল একটা আলাদা জায়গা করে রাখে। তাই অবশ্যই জুঁই ফুল গাছ করুন।
অনেকেই বলেন যে ফুল হওয়ার পর আর আপনাদের ফুল হয় না। তো এই দেখুন এই শাখাটিতে যেমন ফুল হয়ে গেছে আর একটি কুঁড়ি আছে, এটাও ফুটে যাবে হয়তো কালকে। এরকম ফুল হয়ে যাওয়ার পর গাছের ঠিক এরকম দুটো শাখার মানে দুটো পর্ব বাদ দিয়ে এরকম জায়গাতে আপনারা প্রুন করে দেবেন, এটাকে সফট প্রুনিং বলে। এই রকম দেখুন গাছের যে শাখাগুলো আছে এইগুলো এরকম কুঁড়ি আছে, এরকম জায়গা থেকে আমরা প্রুন করে দেবো। একটা দেখে শুনে হালকা প্রুন করে দেবো এবং প্রত্যেকটি শাখার একদম ডগের দিকগুলো তো দেখবেন তাতে আবার নতুন শাখা আসবে, তাতে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি হবে। এরপর বলবো এই গাছের কীটনাশক। কীটনাশক হিসেবে আমি দুটো জিনিস ব্যবহার করি। এই গাছে একটু লেদা পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রেই কাকা ব্যবহার করি 1 লিটার জলে 1.5 থেকে 2 ml গুলে। এটা জৈব কীটনাশক, এতে গাছ সুস্থ সতেজ থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আমরা পাবো এবং গাছের হেলথ ভালো থাকলে তবেই কিন্তু ভালো ফুল হবে। অনেক সময় কুঁড়িকেও কিন্তু পোকারা কেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, তাই এই জিনিসটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন।
আর কাকা ব্যবহার করার ঠিক আপনারা 15-20 দিন পরে ব্যবহার করবেন সুপার সোনাটা। 15 দিন পরে ব্যবহার করবেন। এটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন। এটাও একটা জৈব কীটনাশক। এটাও ব্যবহার করলে গাছের অনুখাদ্যের ঘাটতি মেটাবে এবং গাছের হেলথটা ভালো থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুলটা পেতে থাকবেন। তাই এই দুটো কীটনাশক অবশ্যই আপনারা এই গাছে ব্যবহার করবেন। আর এই সফট প্রুনিং যদি করতে পারেন গাছে প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু পাবেন। তো জুঁই গাছে সার দেওয়ার আগে আপনাদের একটা কথা বলবো, এই বর্ষাতে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন গাছের যেন ড্রেনেজ সিস্টেম ভালো থাকে আর গাছের গোড়ায় যেন কোনো রকম আগাছা না হয়, এতে গাছ কিন্তু সুস্থ সতেজ থাকবে। তো প্রথমেই আমি যেটা ব্যবহার করছি এখানে দেখুন ঠিক এই পরিমাণ শিংকুচো। এই শিংকুচো গাছের কিন্তু অত্যন্ত একটা প্রিয় খাবার। এরপর যেটা দেব সেটা হচ্ছে এই গাছের আরেকটি প্রিয় খাবার, সেটা হচ্ছে পুরনো গোবর সার। আপনারা ভালো মানের যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এর সঙ্গে দেব ঠিক এই পরিমাণ সুপার ফসফেট, এটাও কিন্তু এই গাছে খুব ভালো কাজ দেয়। আর দেব ঠিক এই পরিমাণ লাল পটাশ। আপনারা এতে ডিমের খোসার গুঁড়ো দিতে পারেন সুপার ফসফেটের পরিবর্তে, আর লাল পটাশের পরিবর্তে কলার খোসা গুঁড়ো করেও দিতে পারেন। আর দেব ঠিক এই পরিমাণ জিআই দানা বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা কিন্তু এই গাছে অনুখাদ্যের যে ঘাটতি বা অভাব সেগুলো পূরণ করবে এবং গাছে প্রচুর ফুল হতে সাহায্য করবে। এই সামান্য কিছু সার যেগুলো প্রত্যেকটা বাগানির কাছে থাকে, এই সারগুলো ঠিক একটা 8 ইঞ্চি সাইজের টবে আছে আমার এই গাছটা, যদি মাসে একবার দিতে পারি গাছ কিন্তু ফুলে ভরে যাবে। তো এই ছিল আজকের আমার এই ছোট্ট ভিডিও, তাতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে জুঁই গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে আপনারা কি করবেন। এইভাবে আপনারা পরিচর্যা করুন আর গাছ ভর্তি হয়ে ফুল পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আপনার এই গাছ করতে কোনো অসুবিধা হলে সেটা কমেন্টে অবশ্যই সমস্যার কথা জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।